যারা যারা আমাকে নিয়ে ভিডিও করছেন প্রত্যেককে আমি সু করতে পারি, because you have got nothing, you just can't do it. যারা ইউটিউবার এটা নিয়ে করছেন, যেমন সানির মতো মানুষজন, তাদের আমি সু করতে পারি। এখন now please don't ask me what is sue. I can send you legal notice because you guys are spreading false rumors. You guys are spreading false allegations, false information, which is against uh, social media rules as well. আমি রিপোর্ট করলে আপনার ভিডিওটা আর কোনোদিনও পোস্টই হবে না।
রাঁধুনি এপার ওপার বাংলার যে শোটিকে নিয়ে সমালোচনার ঝড় উঠেছিল যে সুদিপা চ্যাটার্জি নিজে হাতে গরুর মাংস রান্না করেছেন এবং এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে চরম ট্রোল চলছিল, যেটাতে ভিডিওর একটা পার্ট আমারও ছিল, আমিও ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওগুলোর পরিপ্রেক্ষিতে উনি গতকাল একটি চল্লিশ মিনিটের লাইভ করেছেন এবং সেখানে উনি নিজের বিষয়ে হওয়া সমালোচনার বিরুদ্ধে ক্ল্যারিফিকেশন দিচ্ছেন। তো আমার যারা দর্শক রয়েছেন বা ভিউয়ার্স রয়েছেন তারা অনেকেই আমাকে বলেছেন এর একটা রিপ্লাই ভিডিও করতে। তো অবশ্যই সেই রিপ্লাই ভিডিও করাটা আমারও একটি দায়বদ্ধতার মধ্যে পড়ে, যেহেতু উনি একটা রিপ্লাই ভিডিও করেছিলেন। আমি আমার গতদিনের ভিডিওতে সুদিপা চ্যাটার্জি ম্যাডামকে একটাই প্রশ্ন করেছিলাম যে কেন আপনি এটা করলেন, সেই বিষয়ে একটি ভিডিও আপনি অবশ্যই করবেন। তো আমার ভিডিও উনি দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু যারা যারা ওনার বিপক্ষে ভিডিও করেছে তাদের উদ্দেশ্যে উনি বলেছেন যে লিগ্যাল নোটিশ পাঠাবেন, সু করবেন, আরও এটসেট্রা আইনি ব্যাপার স্যাপার উনি বলেছেন। আমরা নাকি সোশ্যাল মিডিয়ার রুলস অ্যান্ড রেগুলেশনকে ব্রেক করেছি, তাই উনি এটা বলছেন। তো হ্যাঁ, আমরা সোশ্যাল মিডিয়ার রুলস অ্যান্ড রেগুলেশন ব্রেক করেছি, তার সুযোগ কিন্তু আপনি নিজেই করে দিয়েছেন। কারণ আপনি যদি এই সুযোগগুলো করে না দিতেন তাহলে আমরা আপনার বিরুদ্ধে কথাও বলতাম না, আর এটা নিয়ে কোনো কথাও উঠতো না। আমরা যেমন সোশ্যাল মিডিয়ার রুলস অ্যান্ড রেগুলেশন ব্রেক করেছি, একইভাবে আপনি একজন সনাতনী হিন্দু পরিবারের মেয়ে হয়ে, একটা চ্যাটার্জি বংশের বউ হয়ে, আপনি নিজেই বললেন নিজে হাতে লক্ষ্মী পুজো করেন, আপনি নিজেই বললেন আপনার বাড়িতে নারায়ণ শিলা আছে, ওই লাইভটাতে আপনি বলেছেন। তো সেই সমস্ত কিছু যদি মেনেই নি, তাহলে আমরা যেরকম ভাবে সোশ্যাল মিডিয়ার রুলস অ্যান্ড রেগুলেশন ব্রেক করেছি আপনার বিরুদ্ধে ভিডিও বানিয়ে, একইভাবে আপনি সনাতন ধর্মের রুলস অ্যান্ড রেগুলেশন ব্রেক করেছেন। হয়তো আপনি বলবেন যে আমি কিভাবে সনাতন ধর্মের রুলস অ্যান্ড রেগুলেশন ব্রেক করেছি, তার আগে আপনারই একটি ভিডিও ক্লিপ দেখিয়ে নিই যে লাইভটাতে আপনি বলেছিলেন।
তাহলে ব্যাপারটা দাঁড়ালো যে আমি জানতাম না যে ওখানে গরুর মাংস রান্না হবে।
তো লাইভের শুরুতেই উনি বললেন যে যে এপিসোডটা দেখানো হয়েছিল সেই সাতটা এপিসোডের মধ্যে যে ওখানে বিফের কোনো মানে কথা ছিল বা বিফ রান্না হবে এটা উনি জানতেন না। তো আমার মনে হয় এটা একদমই ভুল কথা এবং মিথ্যে কথা। কারণ সত্যি এটার জন্য আমি আপনাকে দোষী করছি না, কারণ একটা ক্ল্যারিফিকেশন দিতে গিয়ে অনেক কথা বলতে হয়, সেটা অবশ্যই আপনার দিক দিয়ে আপনি বলছেন। কিন্তু কি বলুন তো ম্যাডাম, আমরাও তো ছোটোখাটো প্রোগ্রামের সঙ্গে যুক্ত আছি। কোনো একটি প্রোগ্রাম করতে গেলে তার ফার্স্ট স্টেপ হচ্ছে যিনি প্রোগ্রামটা হোস্ট করছেন এবং যিনি প্রোগ্রামে থাকছেন মানে সাক্ষাৎকার দিচ্ছেন, অগ্রিম স্ক্রিপ্ট দিয়ে দেওয়া হয়। আপনি নিজেই সতেরো থেকে কুড়ি বছর এই সব টিভি প্রোগ্রাম বলুন, রিয়েলিটি শো বলুন, সমস্ত কিছুর সঙ্গে যুক্ত আছেন। তাই এই স্ক্রিপ্ট যে অগ্রিম দিয়ে দেওয়া হয় এটা আপনি কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না। কারণ আমাদেরকে, আমরা কত ছাপোষা ছোটোখাটো ক্রিয়েটার, তাই আমাদেরকে কোনো সাক্ষাৎকারের কোনো প্রোগ্রামে বা কোনো আনুষ্ঠানিক কোনো বিষয়ে যদি আমাদেরকে বলতে বলা হয়, আমাদেরকে স্ক্রিপ্ট আগে থেকে বলে দেওয়া হয় যে এই এই প্রশ্ন আপনাকে করা হবে। আর আপনি বলছেন যে আপনি জানতেন না, এটা বলবেন না যে আপনি জানতেন না, আপনি অবশ্যই এটা জানতেন, কিন্তু হয়তো আপনার কোনো কিছু করার ছিল না, একটাই কারণে যে আপনি ভারতের বাইরে বাংলাদেশে গিয়ে একটা রিয়েলিটি শোয়ে রান্না বান্না করছেন। এবং আমরা শুনতে পেলাম যে আপনি নিজে মুখে এটা বলছেন যে আপনি সাত দিনের সাতটা এপিসোডে কোনোদিন গরুর মাংস হাত দেননি, ছোঁননি এবং গন্ধ পর্যন্ত শোঁকেননি। অথচ ওই ভিডিওটাতে পুরো স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে আপনি কি কি বলেছেন। তো সেটাও আপনাদের সকলকে আমরা দেখিয়ে নেব। কারণ
কৈফিয়ত। একটা এপিসোডেও আমি গরুর মাংস রান্না করিনি, গরুর মাংস ছুঁয়ে দেখিনি, গরুর মাংস খাইনি পর্যন্ত। এবং অন্যের ধর্মাচরণে বাধা দেওয়ার অধিকার আমার কোনো নেই। আমি একটা অন্য দেশে দাঁড়িয়ে রয়েছি যেখানে তাদের জাতীয় খাবারের মধ্যে পড়ে গরু।
কি বলুন তো, ভিডিও শুধু বানালেই হয় না, ভিডিওর পরিপ্রেক্ষিতে কোনো একটা এভিডেন্স বা প্রমাণ অবশ্যই ভাবে দিতে হয়। তো আগের দিনও আমাদের কাছে সেই এভিডেন্সগুলো ছিল, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা সেইভাবে পাবলিক করিনি। তার কারণ আমরাও চেয়েছিলাম হয়তো সুদীপা ম্যাডামের একটি ভুল হয়ে গেছে এবং সেই ভুলটি উনি স্বীকার করুন, কারণ মানুষ তো সবাই, মানুষ মাত্রই ভুল হয়। তো উনি সেই ভুলটাকে যেন প্রকাশ্যে এসে স্বীকার করেন। কিন্তু উনি বললেন যে উনি মাংসতে হাত দেননি, উনি বললেন উনি মাংস মানে খাননি। কিন্তু আমি একটি শাস্ত্রের কথা যদি আপনাদের সকলের সামনে তুলে ধরি, তার আগে একটা ভিডিও আপনাদের সকলকে দেখিয়ে নেব। তো নিচে দেওয়া এই ভিডিওটি দেখলে আপনারা সকলেই বুঝতে পারবেন।
আমি আগে রান্না করে খাওয়াবো।
কি খাওয়াবে?
ইনফ্যাক্ট তোমার উপলক্ষে দর্শকদেরকে দেখাবো। এটা হচ্ছে গরু মাংসের কোফতা।
বাইরে থেকে তো আমরা ঘিটি ব্রাশ করছি, কিন্তু ভেতর থেকে ময়েশ্চারটা আর চর্বির আলাদা টেস্ট। হলুদ লাগবে?
আমি একটু হলুদ দেব, জিরাও দেব, অল্প দিলেই হবে।
হ্যাঁ, রাঁধুনির হলুদ, রাঁধুনির জিরে গুঁড়ো অল্পই লাগে, কারণ পিওর মশলা অল্পই লাগে।
হুম, হ্যাঁ।
ওকে,
এবার আমি তোমার দই পানি ঝরিয়ে ফেটিয়ে রেখেছিলাম।
হুম, আচ্ছা,
হুম, খেতে খেতে একটু আঁচটা কমিয়ে দিতে হবে। অনেকে আছে না, অনেকে হয়তো গরু মাংস খেতে চায় না কিংবা খাসি মাংস খেতে চায় না, তারা চিকেন দিয়েও করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম, ইস, ভাগ্যিস তুমি শেখালে।
এই তিনটা থাক।
এটা এটা ঢাকা দিয়ে দেবো।
এবার কি করবে, ঢাকা দেবে?
হ্যাঁ, কিন্তু ভাঙেনি, শক্তই আছে, ইনট্যাক্ট আছে।
হুম, দারুণ গন্ধ বেরিয়েছে।
এটা অলমোস্ট ডান, কিন্তু ভাঙেনি, শক্তই আছে, ইনট্যাক্ট আছে।
আমি ঠিক হুম, দারুণ গন্ধ বেরিয়েছে।
এটা অলমোস্ট ডান।
আমি ঠিক এই বেরেস্তাটা দেবে না? নিশ্চয়ই দেবে।
এটা একদম লাস্টে দিব,
হ্যাঁ, বাংলাদেশে রান্না হচ্ছে আর বেরেস্তা পড়বে না হয়?
হবে না? হ্যাঁ, তা কি হয়, এটা জাস্ট লাস্টের দিকে দেবো আমি বেরেস্তাটা।
উফ, কি ভালোই না হয়েছে গো। একটু হেল্প করি।
একটা রান্না করাটাও যেমন একটা আর্ট, পরিবেশন করাটাও কিন্তু একটা আর্ট, তাই না?
হুম, একদম একদম একদম।
কিন্তু একটা আর্ট, তাই না? এবার ঝোলটা দেব।
রান্নাঘরের শোটাতে হাতে হাতে তারিন জাহানের সঙ্গে রান্নাবান্নায় হেল্প করেছেন। এবারে এটা একটা উদাহরণের মাধ্যমে বোঝাতে হবে, না হলে সহজ সরল মানুষেরা উদাহরণ ছাড়া বোঝেন না।
এই তো আমার রান্না তো শেষ।
দেখুন, এই উদাহরণটা আমি আপনাদের সকলের সামনে একটু তুলে ধরি। উদাহরণটা হচ্ছে, আমি দেখতে পাচ্ছি একটি বাচ্চা শিশুকে কোনো একটি কারণের জন্য বেধড়ক মারধর করা হচ্ছে। আমি বারবার মুখে বলছি যে ঠিক আছে মারবেন না, ছেড়ে দিন ছেড়ে দিন, অথচ যিনি মারছেন তার হাতে আমি এগিয়ে দিচ্ছি, এই ধরুন এই লাঠিটা দিয়ে মারতে সুবিধা হবে, আপনি হাত দিয়ে মারবেন না, আপনার হাতে ব্যথা লাগবে, আপনি বরং এই লাঠিটা দিয়ে মারুন। আবার কিছুক্ষণ পরে ঠিক আছে লাঠি দিয়ে মারা হচ্ছে না, আচ্ছা এই পাথরটা দিয়ে ওর মাথায় ঠুকে দিন। আমি কন্টিনিউয়াসলি যদি এইভাবে প্রম্পট করে যেতে থাকি ওই যিনি মারছেন তাকে, এবং পরে যদি এসে আমি বলি যে বাচ্চাটিকে যে মেরেছে আমি কোনোদিন কোনোভাবে দায়ী নই, আমি বারণ করেছি, আমি নিষেধ করেছি বাচ্চাটিকে মারতে, সেটা কিন্তু তখন আর কোনো যুক্তিযুক্তই হয় না। কারণ আপনি নিজের হাতে জিরের কৌটো, নিজের হাতে নুনের কৌটো, নিজের হাতে বলছেন হলুদ দিতে হবে, নিজেই বলছেন বেরেস্তা দিতে হবে। তো এই কথাগুলো বলার পরেও যদি আপনি বলেন যে আমি রান্না করিনি, আমি রান্না ছুঁয়ে দেখিনি, এগুলো অত্যন্ত অযৌক্তিক। কারণ লাইভে এসে আপনি প্রথমেই প্রথম ন দশ মিনিটের ভিতরে বলেছেন যারা যারা ইউটিউবে আপনার বিপক্ষে ভিডিও বানিয়েছেন তাদের প্রত্যেককে আপনি শোকজ করবেন এবং লিগ্যাল নোটিশ পাঠাবেন। এবং একটা কথা বলি ম্যাডাম, অবশ্যই আপনি আমাদের কাছে লিগ্যাল নোটিশ পাঠাতে পারেন, কিন্তু আমাদেরকে যদি লিগ্যাল নোটিশ পাঠান এবং আমাদের যদি আইনিভাবে কোনো রকম মারপ্যাচে পড়তে হয়, তো আশা করি ভারতীয় সনাতনীয় সংস্কৃতিতে যারা রয়েছেন তারা অন্তত একবার প্রশ্ন তুলবেন যে আমরা আপনাকে এমন কি বলেছি যার জন্য আপনি এইটা করতে পারলেন। এই যে কন্টিনিউ রান্নাঘরে বসে বসে একটি রান্নার ঘ্রাণ নেওয়া, আপনি নিজেই বললেন যে আপনি আপনার বাড়িতে নারায়ণ শিলা রয়েছে, আপনি নিজেই বললেন যে আপনি দুর্গাবরণ করেন, তো আপনি এটা জানেন না যে ঘ্রাণে না অর্ধভোজন। এবারে ঘ্রাণে না অর্ধভোজনটা যদি আপনি না জেনে থাকেন তাহলে গুগল করবেন যে সনাতন সংস্কৃতিতে এই ঘ্রাণে না অর্ধভোজন শব্দের অর্থ কি। যেখানে আপনি নিজেই বলছেন আহা কি মিষ্টি সুগন্ধ বেরিয়েছে, সেই জায়গায় আপনার তার পরক্ষণেই কোনো একটি লাইভে এসে বলা যে আমি রান্না খাইনি, ছুঁয়ে দেখিনি, এটা আমার মনে হয় যে অযৌক্তিকতার একদম শেষ সীমা লঙ্ঘন করে গেছে। আপনার লাইভটা আমরা খুব ভালোভাবেই দেখেছি, কারণ আমরা যেহেতু ভিডিওটা বানিয়েছিলাম তাই এই দায়বদ্ধতা আমাদের থাকে যে লাইভটা পুরোটা আমাদের দেখতে হবে এবং আপনি কি কি বলছেন, কোন অ্যাঙ্গেল থেকে কি বলছেন এবং আপনার দিক থেকে বসেও আমাদেরকে বিচার করা দরকার। এই জায়গায় কিছু কিছু জায়গায় আপনি বলেছেন যে আপনাকে এমনও মানুষ বলেছে যে রাস্তায় বেরোলে জামা কাপড় খুলে আপনাকে পুড়িয়ে দেওয়া হবে, আপনার বাচ্চার জন্য অনেক বাজে বাজে কথা বলেছে, আপনার মৃত মায়ের জন্য অনেক নোংরা নোংরা কথা বলেছে। আমি তাদের কে সত্যিই সাপোর্ট করছি না, কারণ আমি মনে করি না একটি মানুষের দোষের জন্য কখনো তার পরিবারকে বা তার মৃত মাকে বা তার পাঁচ বছরের বাচ্চাকে আঘাত করার কোনো প্রয়োজনীয়তা রয়েছে। এবং আমি আপনার ছেলের ছবিটি অবশ্যই আমার ভিডিওতে ব্যবহার করেছিলাম, কিন্তু আপনার ছেলের মুখ আমি দেখাইনি, কারণ এইটুকু ন্যূনতম কমন সেন্স আমার রয়েছে যে একটি পাঁচ বছরের বাচ্চার মুখ দেখিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে তাকে হ্যারাস করতে পারি না। সেই জন্য আপনার বাচ্চার মুখে আমি স্টিকার বসিয়ে দিয়েছিলাম। আমার আগের দিনের ভিডিওটি যদি আপনি আপনি দেখেন ভালো করে তাহলে বুঝতে পারবেন। এবার যারা আপনাকে এই সমস্ত রাস্তায় বেরোলে এই করে দেবে সেই করে দেবে বলেছেন, আমি তাদের বিপক্ষে, আমি তাদেরকে কোনোভাবেই সাপোর্ট করি না। এবং যারা এই সমস্ত কথা আপনাকে বলছে বা যারা আপনাকে এই সমস্ত থ্রেটনিং দিচ্ছে তারা অত্যন্ত ভুল করছে। একটা কথা আপনাকে বলি ম্যাডাম, আপনি যথেষ্ট সম্মানের এবং গত কুড়ি বছর ধরে আপনাকে আমরা দেখছি, আমাদের আগে আমার মারা দেখতো, আপনার রান্নার রেসিপি হয়তো আমরা অনেকেই ট্রাই করেছি। কিছু বছর আগে একটা ভিডিওতে দেখেছিলাম আপনি তুলসী পাতা সহযোগে খাসির মাংস রান্না করেছেন। দেখুন, খাসির মাংস আর তুলসী পাতা দুটো কিন্তু সুমেরু আর কুমেরু বৃত্তের অধিকারী, মানে দুটো দুই অ্যাঙ্গেলের মানুষ। হ্যাঁ, যারা হিন্দু ধর্মে তারা খাসির মাংস খান অনেকেই, কিন্তু এই খাসির মাংস আর তুলসী পাতা দুটোকে এক করে দেওয়াটা অত্যন্ত একটা নিম্ন রুচির পরিচয়। এটা আপনার ভিডিও থেকেই আমরা দেখেছিলাম কিছু বছর আগে। আর এখন এই যে এই গরুর মাংস রান্না করার সময় নুন এগিয়ে দেওয়া, হলুদ এগিয়ে দেওয়া, বেরেস্তার গন্ধ শোঁকা, ঝোলের লোভনীয় ব্যাপারটাকে প্রকাশ করা, এই সমস্ত কিছু, এবং এই যে আপনাকে নিয়ে এত ট্রোলিং চলছে, আপনাকে এত মানুষ এত বিদ্রুপ করছেন, এত গালিগালাজ করছেন, তার জন্য কিন্তু মানে নাইনটি পার্সেন্ট আপনি দায়ী। কেন বলুন তো? কারণ আপনি যদি একটা রিয়েলিটি শোতে গিয়ে ওই জিনিসগুলো না সাপোর্ট করতেন তাহলে এই জিনিসগুলো আপনাকে সহ্য করতেই হতো না। আপনার প্রতি আমাদের অনেক ভরসা ছিল, আপনি পুরো ইন্ডিয়াকে একটা বাংলাদেশের রিয়েলিটি শোতে গিয়ে রিপ্রেজেন্ট করছেন এবং সেখানে গিয়ে আপনি ইন্ডিয়ার সমস্ত মানে ঘটি যারা রয়েছে, ঘটি বাঙাল দুটো সম্প্রদায় থাকে, যারা বাংলাদেশের মানুষ তাদেরকে বাঙাল বলা হয়, আর যারা ভারতবর্ষের মানুষ তাদেরকে ঘটি বলা হয়, মানে সবাই নয় যদিও কিছু কিছু। তো আপনি তাদেরকে কি বলছেন যে আমাদের বাড়িতে অতিথি এলে আমরা নাকি ফ্রিজ পরিষ্কার করি, এটা আপনি নিজে মুখেই বলেছেন। চলুন ভিডিওতে একটু দেখে নিই।
আচ্ছা, কখনো তুমি গেস্ট এসছে ফ্রিজ পরিষ্কার করেছো? আমি করেছি।
গেস্ট এসে ফ্রিজ পরিষ্কার পরিষ্কার করেছে মানে না, বিষয়টা কি?
বোঝোনি? তুমি ভালো মানুষ তাই বুঝতে পারছো না। ধরো গেস্ট এসছে, সেই গেস্টের জন্য আমার রান্না করতে ইচ্ছে করছে না, আর আমার তো খাটবো না, আমি জানি আমার নামে নিন্দে করে বেড়ায়, হ্যাঁ, তো সেই জন্য আমরা তখন যখন ফ্রিজে যা যা খাবার বেঁচে বুচে আছে সেগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দেখে মনে হয় একটা দারুণ প্ল্যাটার দিয়েছি, ফ্রিজ পরিষ্কার হয়ে গেল।
সত্যি সত্যি। হ্যাঁ,
মানে ওই খাবারগুলো কেউ খেত না, আমরা এরকম দুষ্টুমি করেই থাকি।
মানে।
ভিডিওটা দেখলেন, উনি ওই ভিডিওতে স্পষ্টভাবে বলছেন যে বাড়িতে অতিথি এলে আমরা ফ্রিজ পরিষ্কার করি এবং মনে করি যে যত তাড়াতাড়ি উনি চলে যান ততই ভালো। আর এটাতে কি হলো বলুন তো, আপনি মজা করলেন, আপনি লাইভে এসে বললেন যে ওইটা আপনি মজা করেছেন, একটা হাসির মিম বা সার্কাজম হিসেবে নিতে বলেছেন। ঠিক আছে, হাসি হিসেবেই নিলাম, মিম হিসেবেই নিলাম এবং সার্কাজম হিসেবেই নিলাম, কিন্তু কি বলুন তো, একটা বাংলাদেশে গিয়ে ভারতবর্ষের মানুষের সম্পর্কে আপনি মজা করে এমন একটা কথা প্রেজেন্ট করে দিয়ে এলেন যেখানে ওই উপস্থাপিকার কাছে পুরো দেশের মানুষকে আপনি ছোট করে ফেলেছেন। হয়তো আপনার কাছে এটা মজা, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ তাদের কাছে এটা মজা নয়, কারণ আপনি তো একটা ভারতবর্ষকে প্রেজেন্ট করতে গেছেন, সেখানে দাঁড়িয়ে আপনি কেন ভারতবর্ষের মানুষের সঙ্গে সম্পর্কে এমন কথা বলবেন যেখানে সব মানুষ এরকম করেই না। আমাদের মধ্যেও এমন কিছু মানুষ রয়েছে যারা অতিথি দেব ভব মানে সেই বিষয়টাকে ভীষণভাবে মেনে চলেন এবং ভারতবর্ষের একটা নামই রয়েছে আলাদা অতিথি সেবার ক্ষেত্রে। সে জায়গায় আপনি বাংলাদেশে একটা ভুল মেসেজ দিয়ে এলেন। আপনি বলেছেন ওটা আপনি মজা করেছেন, কিন্তু মজার ছলেও এটা অন্যের কাছে সাজাই হলো। তো এই যে ট্রোলিংগুলো হচ্ছে, এই যে আপনাকে নিয়ে এত কিছু চলছে না, এর দায়ভার কিন্তু আপনারই, আপনি নিজেই এর জন্য দায়ী। তার জন্য সত্যি আমাদের কিছু করার নেই। আমরা তো সত্যি সত্যি আমরা তো আপনার কাছ থেকে এটা এক্সপেক্ট করিনি এবং আপনি এটা করেছেন দেখে আমাদের খুব খারাপ লেগেছে। আর আপনি লাইভে এসে যেভাবে আমাদের ব্যাপারে লিগ্যাল নোটিশ এবং এই সমস্ত কথা বললেন, এগুলোতে বলবো যে ম্যাডাম, ভুল মানুষ মাত্রই করেন এবং ভুল আপনি করেছেন বলে আপনাকে নিয়ে এই সমালোচনাগুলো হচ্ছে। আর তার জন্য যদি কেউ প্রতিবাদ করছে তাদেরকে এই ধরনের লিগ্যাল নোটিশের ভয় দেখাবে না, কারণ আইন কিন্তু সব দিকে সমান। যেমন আপনি আপনার দিকটা দেখছেন, আপনার হয়তো প্রচুর পয়সা আছে, আইন কিন্তু কোনোভাবে গরিব বড়লোক এসব দেখে না। আইন কিন্তু ন্যায় নীতি এই সমস্ত কিছুরও একটা মাপকাঠি রয়েছে। সেই জায়গা থেকে আপনি যেভাবে আমাদেরকে বলছেন ওই একই কথা কিন্তু আপনার ক্ষেত্রেও প্রযোজ্য। তো আশা করি যে ভুলটা আপনার দ্বারা হয়ে গেছে সেই ভুলটার জন্য আপনি অনুতপ্ত হন, কারণ সারা দেশের কাছে আপনি একটা ভুল মেসেজ দিয়ে ফেলেছেন এবং পরবর্তীকালে লাইভে এসেও আপনি সেগুলোকে সব ডিনাই করছেন। অথচ ভিডিওতে পুরো আমরা দেখতে পাচ্ছি যে আপনি জিরে এগিয়ে দিচ্ছেন, আপনি হলুদ এগিয়ে দিচ্ছেন। আমাদের যখন রান্নাঘরে মা কাকিমারা রান্না করে তখন যিনি খুন্তি নাড়ান শুধুই কিন্তু তিনি রাঁধুনি নন, সেই সঙ্গে যারা তরকারি কাটছে, যারা মশলা বাটছে, যারা এগিয়ে দিচ্ছে তারাও কিন্তু রাঁধুনি। কারণ রাঁধুনি কখনো একার দ্বারা হয় না, রান্নাটা সবাইকে নিয়েই করতে হয়। তাই সেই জায়গায় আপনিও রাঁধুনিই ছিলেন। হ্যাঁ, আপনার ভুল হয়ে গিয়েছিল, সেই ভুলটার জন্য আপনার কাছ থেকে আমরা এই অনুতপ্ত বোধটাই চেয়েছিলাম। লাইভে এসে আপনি যে কান্নাকাটিটুকু করলেন সেটার জন্য আপনি নিজেই দায়ী। তবে আপনার এই মানসিক অবস্থার জন্য আমরা ভারতীয় হিসাবে অনেক খারাপ লাগছে, কারণ আপনিও তো একজন ভারতীয় মানুষ। আপনাকে কষ্ট দেওয়ার, আপনাকে হ্যারাস করার কোনো রকম অভিপ্রায় আমাদের ছিল না, বা আপনার বাচ্চার সম্পর্কে, মৃত মায়ের সম্পর্কে কোনো রকম খারাপ খারাপ কথা বলার অভিপ্রায় আমাদের ছিল না। কিন্তু এই যে পুরো ঘটনাটা ঘটছে তার জন্য কিন্তু কোনো না কোনোভাবে আপনার ওই কাজগুলোই দায়ী। সবশেষে আমি একটাই কথা বলতে চাই, দিন শেষে আপনি মানুষ হন, শিল্পী হন, সব কিছুর বাইরে কিন্তু আপনি একজন সনাতনী হিন্দু পরিবারের, ব্রাহ্মণ পরিবারের পুত্রবধূ। সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কিছু রেসপন্সিবিলিটি থাকে, কারণ এই রেসপন্সিবিলিটিগুলো যদি আপনি পূরণ না করেন সেক্ষেত্রে আপনার পরিবারকেও সেই দোষটা বা সেই আপনার সেই কাজের সাজাটুকু পেতে হয়। সেই ধরনের গালিগালাজগুলো চলছে। তবে সত্যি কথা বলতে কি, আপনি যখন একটা প্রাপ্তবয়স্ক মানুষ, তাই আপনার এই ভুলের জন্য আপনার হাজবেন্ডকে, আপনার মাকে কিংবা আপনার সন্তানকে দোষারোপ করা উচিত নয়। আমি সেটা করছিও না। আগামী দিন থেকে একটু খেয়াল রাখবেন যাতে মানুষের ভাবাবেগে আঘাত না পৌঁছে যায়। এই যে আপনি বলেন না যে হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, মানব ধর্ম, এই সমস্ত কিছু না আগে আমরা হিন্দুরা সব থেকে বেশি মানতাম। আর ধীরে ধীরে যখন আমরা দেখলাম বা রিয়েলাইজ করলাম যে একমাত্র এই হিন্দু মুসলিম ভাই ভাই, এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, এই টাইপের মানে সেন্টু মার্কা কথাগুলো একমাত্র সনাতনীরা মানে এবং একমাত্র সনাতনীরাই বলে যে ঈশ্বর ভগবান আল্লাহ সবকিছু একই, উৎসব যার ধর্ম যার যার উৎসব সবার, এই সমস্ত এই সেন্টু মার্কা কথাগুলো শুধুমাত্র সনাতনী হিন্দুরাই বিশ্বাস করে, আর অন্য ধর্মের কোনো মানুষ নিজের ধর্মের সঙ্গে অন্য ধর্মকে গুলিয়ে ফেলে না। যেদিন থেকে এই জিনিসগুলো রিয়েলাইজ করতে শিখেছি, যেদিন থেকে বুঝতে শিখেছি যে হ্যাঁ আমার নিজেরটা নিজেকে বুঝতে হবে, আমার নিজেরটা নিজেকে বজায় রাখতে হবে, তারপরে অন্য মানুষদেরকে ভালোবাসা। আমি কখনো বলবো না যে আমি হিন্দু ধর্মের হয়ে অন্য ধর্মকে ভালোবাসতে পারি না বা শ্রদ্ধা করতে পারি না, সম্মান করতে পারি না, আমি তাকে তার ধর্মকে তার জায়গায় রাখতে পারি না, এটা কিন্তু কখনো নয়। অবশ্যই তার ধর্ম তার আচরণ তার কাছে, আমার ধর্ম আমার আচরণ আমার কাছে। আমি আমি এমন কোনো কাজ বা আচরণ করব না যার জন্য আমার ধর্মের ভাবাবেগে আঘাত হয়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওর মাধ্যমে আমি পুরোটা বোঝাতে পেরেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আমার পেজে ভিডিও পেতে পেজটিকে ফলো করে রাখবেন এবং সমস্ত দর্শকদেরকে বলবো ওনাকে ব্যক্তিগতভাবে আর নোংরা গালিগালাজ করবেন না, কারণ দিন শেষে উনিও একজন মানুষ, ভুল মানুষ মাত্রই হয় এবং উনি যদি নিজের ভুল বুঝতে পারেন এবং পরবর্তীকালে উনি যদি সচেতন থাকেন তাহলে ওনাকে ব্যক্তিগতভাবে এই ধর্ষণ করে দেব, পুড়িয়ে মেরে দেব বা এই সমস্ত কথা বলাটা অযৌক্তিক। তো যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।